আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু এলান করে দেন, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, ও আমার উম্মতেরা, আমি নবী দ্বীন ইসলামের জন্য কত কষ্ট করেছি। তায়েফের ময়দানে আমি নবী রক্ত জড়িয়েছি, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়ে গেছে। ইসলামের জন্য দুনিয়াতে থাকায় আমি কতই না কষ্ট করেছি। আমি যখন নামাজের সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে বলে কাঁদতাম, ওই মক্কার কাফেরেরা আমার কাঁধের মধ্যে উটের পচা নাড়ি মুড়ি চাপিয়ে দিয়েছে। এই রকম কষ্ট আমি নবীকে দিয়েছে। আমি নবীর মনে কোনো দুঃখ নাই। উম্মতরে, আমি নবী তোমাদের কাছে কিচ্ছু চাই না। লা আসআলুকুম আলাইহি আজরান, আমি নবী তোমাদের কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু দাবি করি না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একমাত্র আমার আহলি বাইত, আমার আলী, ফাতেমা, হাসান, হুসাইনের ভালোবাসা ব্যতীত। জোরে বলুন সুবহানাল্লাহ। বাংলাদেশের অধিকাংশ মসজিদের মধ্যে একবারের জন্য আহলে বায়াত রসুলের ব্যাপারে আলোচনা করা হয় না, আহলে বায়াত রসুলের সম্মান বলা হয় না। বলে কারবালার এই সমস্ত ঘটনা জেনে কি লাভ হবে, এগুলো তো একটা ঘটনার মতো, এগুলো একটা কিচ্ছার মতো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি ইসলাম কিভাবে এনেছেন? আপনি বাংলাদেশে পড়ালেখা করেন, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েন, বাউন্ন সালে ভাষা আন্দোলন হয়েছে তার ইতিহাস পড়তে পারেন, এটা আপনার কাছে অনর্থক মনে হলো না?
الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله محمد وآله وأصحابه أجمعين. সকলে আমার সাথে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। দুন্দুল গোড়া কেঁদে বলে, আমার কোনো দোষ নেই, ইমাম হুসাইন শহীদ হয় রে কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। तेरे नस्ले पाक में है बच्चा बच्चा नूर का, तू है आईने नूर तेरा सब घराना नूर का। अल्लाहुम्मा सल्ली सय्यिदना मौलाना मुहम्मद व अला आलिhi मौलाना। सलातुन या रसूल अल्लाह अलैकुम अस्सलाम या सलातुन या रसूल अल्लाह अलैकुम अस्सलाम या।
মুহাম্মদ মুস্তাফা নূরুন আলা নূর, হাবিবে কিবরিয়া নূরুন আলা নূর, সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম আসসালামু ইয়া।
উপস্থিত দক্ষিণ বাটরা গৌসুল আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু জামে মসজিদের সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, মুরব্বিয়ান ইজাম, বেরাদারান ইসলাম, বিশেষ করে পর্দানশীন আবেদা জাহেরা তৈয়বা তাহেরা মা এবং বোনেরা, প্রত্যেকের প্রতি আমার আবারও সালাম। রহিমানি ওয়া রহিমাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রব্বুল আলামিনের আলিশান দরবারে শুকরিয়া আদায় করি, যেই মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে চোদ্দোশত ছেচল্লিশ হিজরির দ্বিতীয় জুমআ মাহে মুহররম সম্মানিত মাস, এই মাসের দ্বিতীয় জুমায় যেখানে সারা দেশের মধ্যে এক নাজুক পরিস্থিতি বিরাজমান, সারা দেশের অবস্থা যেখানে থমথমে, একেবারে ভয়াবহ অবস্থা, সেই কঠিন অবস্থা তো আল্লাহ পাক আমাকে আপনাদেরকে আজকের জুমার দিনে সপ্তাহের শ্রেষ্ঠ দিনে আসার এবং বসার তৌফিক দিয়েছে। এজন্য শুকরিয়া আদায় করি। সকলে একবার উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ, আরও উচ্চকণ্ঠে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, এই মাস কারবালার মাস। এই মাস এমন একটি দিন রয়েছে এই মাসের মধ্যে, মহরম মাসের দশ তারিখ, যেই দিনকে বলা হয় আশুরার দিন। পৃথিবীর মধ্যে অসংখ্য অগণিত নবী রসুলদেরকে, আল্লাহর মাহবুবিন মুকাররবিন বান্দাদেরকে এই দশে মহরম আল্লাহ পাক খুশির সংবাদ দিয়েছেন। সমস্ত কিছু রসুলে পাকের জামানা পর্যন্ত দশে মহরম বড় বড় খুশি সব কিছু এই দশে মহরমে, সুবহানাল্লাহ বলেন। শুধুমাত্র একটি জিনিস জাতির জন্য, মুসলমানদের জন্য দুঃখের, সেটা হচ্ছে আমার রসুলে পাকের আদরের নাতি সৈয়দুশ শুহাদা হযরতে সৈয়দুনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কারবালা প্রান্তরে ওই নামধারী মুসলমান ইয়াজিদি বাহিনীরা হত্যা করেছে। শিমর হুজুরে পাকের নাতির গলার মধ্যে ছুরি চালিয়েছে। পৃথিবীর ইতিহাসে রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করার পর থেকে একমাত্র সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা দশ মুহররমে এই কারবালায় ঘটেছে। জোরে বলুন না নাউজুবিল্লাহ।
যা হোক, কারবালার বিষয়ে ইনশাআল্লাহ তাআলা আজকে রাতে এই মসজিদে শুহাদায়ে কারবালার স্মরণে আসর উপলক্ষে আলোচনা হবে। আপনারা এখানে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ তাআলা। কোরআন এবং হাদিসের আলোকে আহলে বাইত রসুলের মর্যাদা, শান ও মান সম্পর্কে আপনারা জানতে পারবেন। আমি আজকে পবিত্র কোরআনুল কারীমের পঁচিশ নম্বর পারার সূরাতুশ শূরার তেইশ নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু এলান করে দেন, আপনি আপনার উম্মতদেরকে ঘোষণা করে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, ও আমার উম্মতেরা, আমি নবী দ্বীন ইসলামের জন্য কত কষ্ট করেছি। তায়েফের ময়দানে আমি নবী রক্ত জড়িয়েছি, উহুদের ময়দানে দান দান মোবারক শহীদ হয়ে গেছে। ইসলামের জন্য দুনিয়াতে থাকায় আমি কতই না কষ্ট করেছি। আমি যখন নামাজের সেজদায় পড়ে পড়ে উম্মতি উম্মতি বলে বলে কাঁদতাম, ওই মক্কার কাফেরেরা আমার কাঁধের মধ্যে উটের পচা নাড়ি মুড়ি চাপিয়ে দিয়েছে। এই রকম কষ্ট আমি নবীকে দিয়েছে। আমি নবীর মনে কোনো দুঃখ নাই। উম্মতরে, আমি নবী তোমাদের কাছে কিচ্ছু চাই না। লা আসআলুকুম আলাইহি আজরান, আমি নবী তোমাদের কাছে কিচ্ছু চাই না, কিচ্ছু দাবি করি না। ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, একমাত্র আমার আহলি বাইত, আমার আলী, ফাতেমা, হাসান, হুসাইনের ভালোবাসা ব্যতীত। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী বলতেছেন কিচ্ছু চাই না, এত কষ্ট করলাম, এত ত্যাগ করার পরে একেবারে কিচ্ছু আমি চাই না, শুধু একটা জিনিস চাই। ও উম্মত, আমি নবীকে যদি খুশি করতে চাও, আমি নবীর মহব্বতের ব্যক্তি যদি হতে চাও, আমার আহলে বাইত রাসূলকে মহব্বত করো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এই আয়াতে কারিমা নাযিল হওয়ার পরে হযরতে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর প্রিয় নবীর খেদমতে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার আহলে বাইতকে কারা আপনার নিকটাত্মীয়, কাদেরকে ভালোবাসা আল্লাহ পাক কোরআনুল কারীমের আয়াত নাজিলের মাধ্যমে আমাদের উপর ওয়াজিব করে দিয়েছেন। আল্লাহর প্রিয় নবী বলেন, আমার আহলে বাইত হচ্ছে হযরতে মাওলা আলী শের খোদা, মা ফাতেমাতুজ জাহরা, ইমাম হাসান মুজতবা, হুসাইন মুজতবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তাদেরকে ভালোবাসে আমার আল্লাহ তোমাদের থেকে দাবি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে মাওলা আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে বর্ণিত, যে কিতাব, যে হাদিসখানা তিরমিজি শরীফের মধ্যে রয়েছে এবং আল্লামা মুফতি শাকি উকারবি আলাইহির রহমাত ওনার সাফিনায়ে নূহ এই কিতাবের মধ্যে যেই হাদিসখানা নকল করেছেন, হযরতে মাওলা আলী শেরে খোদা তিনি বলেন, আল্লাহর প্রিয় নবী হযরতে হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত ধরে ইরশাদ করেন, মান আহাব্বানি ওয়া আহাব্বা হাযাইনি আবাহুমা ওয়া উম্মাহুমা। আল্লাহর নবী বলে, যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে, ওয়া আহাব্বা হাযাইনি, তারা যেন আমার হাসান হোসাইন এই দুইজনকে ভালোবাসে, ওয়া আবাহুমা ওয়া উম্মাহুমা, এবং তাদের মা ফাতেমাকে ভালোবাসে এবং তাদের বাবা শের খোদা আলীকে ভালোবাসে, কানা মাই ফিদ দারাজাতি ইয়াউমাল কিয়ামাতি, যারা আমাকে ভালোবাসবে আমার ভালোবাসার কারণে আমার হাসান হোসেনকে ভালোবাসবে এবং আমার আলী ফাতেমা তথা হাসান হোসেনের আব্বা আম্মাকে ভালোবাসবে, তারা কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আমি নবীর সাথে থাকবে। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। হযরত সাইয়্যিদুনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি ইরশাদ করেন, আল্লাহর নবী হাদিসে পাকের মধ্যে আরো বলেছেন, মান আহাব্বাল হাসানা ওয়াল হুসাইনা, যেই ব্যক্তি হযরতে হাসান হুসাইনকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সেই ব্যক্তি যেন আমি পেয়ারা নবীকে ভালোবাসলো। ওয়ামান আবগাদাহুমা, আর যেই ব্যক্তি আমার হাসানকে কষ্ট দিল, আমার হুসাইনকে কষ্ট দিল, হাসান হুসাইনের সাথে বেয়াদবি করলো, ফাকাদ আবগাদানি, ওই ব্যক্তি যেন স্বয়ং আমি রাসূলুল্লাহর মনের মধ্যে কষ্ট দিল। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে আরো ইরশাদ করেছেন, শেফা শরীফের মধ্যে আল্লামা কাজী আয়াজ আল মালিকি রহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা আমার নবীর পরিবারকে ভালোবাসবে, আমার নবীর পরিবারের পরিচিতি জানবে এবং আমার নবীর পরিবারকে ভালোবাসবে, যথাযথ সম্মান করবে, তাদের সাথে ভালোবাসার কারণে ওই সমস্ত ব্যক্তিরা বিজলির গতিতে পুলসিরাত পার হতে পারবে এবং আহলে বায়ত রাসূলের মহাব্বত হচ্ছে হাসরের মাঠে নাজাতের একমাত্র গ্যারান্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসীরে কাশশাফের মধ্যে এই কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা এই আয়াতের ব্যাখ্যার মধ্যে তিনি উল্লেখ করেছেন এবং ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীরে কবীরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যা উল্লেখ করেছেন, যেই ব্যক্তি আলে রাসূল আওলাদ রাসূলের মহব্বত নিয়ে ইন্তেকাল করবে, ওই ব্যক্তি শহীদ অবস্থায় মৃত্যুবরণ করলো। যেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসা নিয়ে আলে মুহাম্মাদের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করলো, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যেই ব্যক্তি নবীর বংশধরের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করবে, সে যেন তওবাকারী হিসাবে, তাকওয়া অবলম্বনকারী হিসাবে মৃত্যুবরণ করলো। যেই ব্যক্তি আল্লাহর নবীর আওলাদের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করলো, সেই ব্যক্তি মুমিনে কামেল হয়ে মৃত্যুবরণ করলো। যেই ব্যক্তি আল্লাহর নবীর ভালোবাসা নিয়ে, আল্লাহর নবীর আহলে বায়াতের ভালোবাসা নিয়ে মৃত্যুবরণ করলো, সেই ব্যক্তিকে হযরতে আজরাইল আলাইহিস সালাম এবং মুনকির নকির ফেরেশতা তাকে শুভ সংবাদ দিবে। যেই ব্যক্তি আলে মুহাম্মাদের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করলো, সে এমনভাবে ইন্তেকাল করবে যেন দুলহাকে বাসর ঘরের মধ্যে নিয়ে যাচ্ছে, এমনভাবে আজরাইল তাকে রিসিভ করবে। যেই ব্যক্তি আলে মুহাম্মাদের ভালোবাসা নিয়ে ইন্তেকাল করলো, সেই ব্যক্তি তার কবরকে ফেরেশতাদের সাক্ষাৎস্থল বানিয়ে নিবে। যেই ব্যক্তি আলে মুহাম্মাদের শত্রুতা নিয়ে ইন্তেকাল করবে, সে এমন অবস্থায় হাসরের মাঠে উঠবে, তার দুই চোখের মাঝখানে তথা কপালের মধ্যে লেখা থাকবে আল্লাহর রহমত থেকে বঞ্চিত। জোরে বলুন নাউজুবিল্লাহ। এবং যেই ব্যক্তি আলে মুহাম্মাদের ভালোবাসা ব্যতীত বিদ্বেষ নিয়ে ইন্তেকাল করবে, সেই ব্যক্তি যেন কুফরি অবস্থায় ইন্তেকাল করলো। যেই ব্যক্তি আলে মুহাম্মাদের, আমার নবীর আহলে বায়াতের আওলাদের মুহাব্বত ছাড়া তাদের বিরোধিতা নিয়ে ইন্তেকাল করলো, ওই ব্যক্তি কখনো জান্নাতের সুসংবাদও পাবে না, জান্নাতের সুঘ্রাণ তার নাকের মধ্যে লাগবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে একখানা হাদিস বর্ণিত, যেই হাদিসখানা জামে তিরমিজির মধ্যে রয়েছে এবং মিশকাতুল মাসাবির পাঁচশত একাত্তর পৃষ্ঠার মধ্যে হাদিসখানা বর্ণিত। তিনি বলেন, আল্লাহর প্রিয় নবীকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুল আহলুল বাইতিকা আহাব্বু ইলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি একটু বলেন আপনার আহলে বাইতের মধ্যে কাদেরকে আপনি বেশি মহব্বত করেন? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর প্রিয় নবী বলছেন, আল হাসানু ওয়াল হুসাইনু, আমার আহলে বাইতের মধ্যে আমি নবী হাসান এবং হুসাইনকে বেশি মহব্বত করি। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আহলে বায়াতকে মহব্বত করতে হবে। শুধু তাই নয়, আহলে বায়াতের মহব্বত এমন মহব্বত তিরমিজি শরীফের হাদিসের মধ্যে রয়েছে, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহিব্বুল্লাহ লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতি, ও আমার বান্দারা, তোমরা আল্লাহকে ভালোবাসো কেন? লিমা ইয়াগযুকুম বিহি মিন নি'মাতি, কারণ আল্লাহ তোমাদেরকে নিয়ামত দান করে, অসংখ্য নিয়ামত আল্লাহ তোমাদেরকে দুনিয়ার জমিনের মধ্যে দান করেছে, এই জন্য তোমরা আল্লাহ পাককে ভালোবাসো।
এবং এরপর আল্লাহ নবী বলেন ওয়াহিব্বুনি, এবং আমি নবীকে ভালোবাসো, লিহুব্বিল্লাহ, আল্লাহ তাআলার ভালোবাসার কারণে, ওয়া লিহুব্বি আহলিল বাইতি লিউহিব্বু, আর আমার আহলে বাইতকে ভালোবাসো, আমার আওলাদের রাসূলদেরকে ভালোবাসো আমি নবীর মুহাব্বতের কারণে। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই না, আল্লাহর প্রিয় নবী হাদিসে পাকের মধ্যে রয়েছে, মুসলিম শরীফের মধ্যে হযরতে যায়েদ বিন আকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর প্রিয় নবী দু জাহানের বাদশা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থান জুহফা নামক স্থানে গাদিরে খুমের নিকট দাঁড়িয়ে ভাষণ দিচ্ছিলেন। তিনি প্রথমে আল্লাহর প্রশংসা আদায় করলেন, তিনি বললেন আম্মা বাদ, এরপরে বললেন আলা ইয়া আইয়ুহান নাস, হে মানুষ সকল সাবধান সাবধান সাবধান, ইন্নামা আনা বাশার, আমি হচ্ছি মানুষ, আইয়াতিয়ানি রাসূলু রাব্বি আযজা ওয়া জাল্লা ফায়ুজিবু, অচিরেই আমার কাছে আমার প্রভুর পক্ষ থেকে হযরতে আজরাইল আলাইহিস সালাম মৃত্যুর বার্তা নিয়ে আগমন করবেন, ফায়ুজিবু, আমি নবী মৃত্যুকে কবুল করব, ওয়া ইন্নী তারিকুন ফীকুম সাকালাইনি, আমি তোমাদের কাছে দুইটি জিনিস রেখে যাচ্ছি, আউয়ালুহুমা কিতাবুল্লাহি কিতাবুল্লাহি আযজা ওয়া জাল্লা ফিল হুদা ওয়ান নূর, প্রথম নাম্বার হচ্ছে আল্লাহ পাকের কিতাব, যেই কিতাবের মধ্যে তোমাদের জন্য হেদায়েত রয়েছে, যেই কিতাব যদি তোমরা অনুসরণ করতে পারো তোমরা হেদায়েত পাবে, ওয়ান নূর, এবং তোমাদের দুনিয়া আখিরাত যেই কিতাব অনুসরণ করার কারণে আলোকিত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ নবী বলেন ফাখুযু বিকিতাবিল্লাহি তাআলা, আল্লাহর কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো, ওয়াস্তামসিকু বিহি ফাহাসসা আলা কিতাবি ওয়াররাগাবা ফিহি, আল্লাহর কিতাবকে শক্তভাবে আঁকড়ে ধরো। এরপর আল্লাহর নবী আল্লাহর কিতাবকে আঁকড়ে ধরার প্রতি মানুষদেরকে আরো নসিহত করলেন, মানুষ যেন আল্লাহর কিতাব শক্তভাবে আঁকড়ে ধরে, আল্লাহর কিতাব মোতাবেক জীবন পরিচালনা করে। এই জন্য আল্লাহর নবী মানুষদেরকে নসিহত করলেন। এর পরবর্তীতে আল্লাহর নবী বলতে লাগলেন ক্বালা ওয়া আহলুল বাইতি, এবং দ্বিতীয় জিনিসটি হচ্ছে আমার আহলে বাইত। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে দুইটি জিনিস তোমাদের কাছে রেখে যাচ্ছি, একটি হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর অপরটি হচ্ছে ওয়া আহলুল বাইত, আমি নবীর আহলে বাইত, আমি নবীর আওলাদগণ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ নবী বলেন উযাক্কিরুকুমুল্লাহা ফি আহলিল বাইতি, ও দুনিয়ার মানুষেরা, আমি তোমাদেরকে আমার আহলে বাইত সম্পর্কে আল্লাহর কালাম স্মরণ করিয়ে দিচ্ছি। এইভাবে আল্লাহর নবী তিনবার বললেন, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলিল বাইতি, উযাক্কিরুকুমুল্লাহ ফি আহলিল বাইতি। ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি নবী আমার আহলে বাইত সম্পর্কে তোমাদেরকে আল্লাহ পাকের কথা স্মরণ করিয়ে দিচ্ছি। জোরে বলুন সুবহানাল্লাহ। মানে নবী বুঝাতে চাচ্ছেন, আমি তোমাদেরকে আমার আহলি বাইত সম্পর্কে আল্লাহর কথা স্মরণ করিয়ে দিচ্ছি, কারণ আল্লাহ পাক নিজেই কালামে পাকের মধ্যে ঘোষণা করেছেন যে কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। ইয়া রাসূলুল্লাহ, আপনি এলান করে দেন, ঘোষণা করে দেন, লা আসআলুকুম আলাইহি আজরান, আমি তোমাদের কাছে কোনো প্রতিদান চাই না, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, আমার আহলে বায়াতের ভালোবাসা ব্যতীত। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। এজন্য বলুন, আমরা আহলে বায়াত রাসূলকে যথাযথভাবে ভালোবাসতে চাই কিনা? আমি প্রথম যে হাদিসখানা বললাম সেখানে উল্লেখ আছে আহলে বায়াতের পরিচিতি জানা। এখন তো আমাদের দেশে আহলে বায়াতের পরিচিতি জানা অনেকে প্রয়োজন মনে করে না। এই মহরম মাসের মধ্যে আমাদের দেশের ম্যাক্সিমাম মসজিদ একটা মাহফিল করতে পারে না। মাহফিল করা কোনো মুখ্য বিষয় নয়। প্রত্যেক জুমায় প্রত্যেক মসজিদে আলোচনা হয় কিনা? হয় না? বাংলাদেশের প্রত্যেক মসজিদে জুমার দিন আলোচনা হয় কিনা? কিন্তু এমন একটা মহরম মাসেও আমি হলফ করে বলতে পারবো, বাংলাদেশের অধিকাংশ মসজিদের মধ্যে একবারের জন্য আহলে বায়াত রসুলের ব্যাপারে আলোচনা করা হয় না, আহলে বায়াত রসুলের শান মান বলা হয় না। বলে কারবালার এই সমস্ত ঘটনা জেনে কি লাভ হবে, এগুলো তো একটা ঘটনার মতো, এগুলো একটা কিচ্ছার মতো। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আপনি ইসলাম কিভাবে এনেছেন? আপনি বাংলাদেশে পড়ালেখা করেন, মুক্তিযুদ্ধের ইতিহাস পড়েন, বাউন্ন সালে ভাষা আন্দোলন হয়েছে তার ইতিহাস পড়তে পারেন, এটা আপনার কাছে অনর্থক মনে হলো না। আপনার ইসলাম ইসলাম জিন্দা হয়েছে কারবালার কারণে, না হলে আজকে এই ইসলাম আল্লাহ পাক এক এক সময় এক একজনের মাধ্যমে জিন্দা করেন। রসুলের পাকের পরে যখন মুনাফেকের সংখ্যা বেড়ে গিয়েছে, তখন আল্লাহ পাক কারা মুনাফেক আর কারা ইমানদার, কারা রসুলের আওলাদদেরকে ভালোবাসে আর কারা রসুলের আওলাদদের বিপক্ষে আঙ্গুল ধরে কলম ধরে, এই সমস্ত বিবেচনা করার জন্য কারবালা জমিনের মধ্যে একটি সুন্দর ফায়সালা করে দিয়েছেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলেন এটা জানি কোনো লাভ নেই। আমি এক মিনিটের জন্য আপনার কথা সমর্থন করলাম, ওই ঘটনা আপনি বলিয়েন না, কিন্তু কোরআনুল কারিমের ছাব্বিশ নম্বর পারা সূরা শুরা তেইশ নম্বর আয়াতে আল্লাহ পাক যে আহলে বায়াতের ভালোবাসার কথা বলেছে, ওয়াজিব করে দিয়েছে, সেটা তো আর কোনো কিচ্ছা নয়, সেটা আপনি বলেন না কেন? কথা বলেন ঠিক কিনা?
হাদিসে পাকের মধ্যে আমার নবী বলেছেন, আমার আহলে বায়াতকে ভালোবাসো, আমার আলী, ফাতেমা, হাসান, হুসাইন, আমার আওলাদদেরকে তোমরা ভালোবাসো। এই কথা আপনি বলেন না কেন? এটাও কি আপনার কাছে কিচ্ছু মনে হয়, নাকি এটা আমি বানাই বানাই বলতেছি? বানাই বানাই বলতেছি? এখানে হাফেজ সাহেব আছে, জিজ্ঞেস করেন। আর আমি তো পৃষ্ঠা নাম্বার সহ বলে দিয়েছি, আপনারা এখন কোরআন শরীফ খোলেন, অর্থ সহ থাকলে মোবাইলে থাকলে খোলেন। কিন্তু আমাদেরকে একটি কুচক্রী মহল যারা আহলে বায়াত রসুলের বিরুদ্ধে, তারা আমাদেরকে আহলে বায়াত থেকে মানুষের মুভমেন্ট অন্যদিকে করতে চাচ্ছে, এটা তারা আলোচনার অংশ মনে করে না। অথচ আজীবন বলেন নামাজ পড়ো, আরে বাইরের নামাজ তো এজিদও পড়ছে, ইমাম হোসেনকে জবাই করার পরে আসরের নামাজ তারা জামাত সহকারে পড়ছে। আল্লাহ কি এই নামাজ চান? বলেন না, আল্লাহ কি এই নামাজ চান? আমার নবীকে এই নামাজ পড়তে বলেছেন, যেই ব্যক্তি নামাজও পড়বে আবার ইমামে হুসাইনের গলার মধ্যে ছুরিও চালাবে, আল্লাহ পাক সেই নামাজ চান না। আল্লাহ পাক তো ওই নামাজ চান যেই নামাজ সিদ্দিক আকবর পড়েছে, যেই নামাজ ফারুক আজম পড়েছে, ওসমান গনি জিন্নুরাইন পড়েছে, মাওলা আলী শেরে খোদা পড়েছে, হাসনাইনে করিমান যেই নামাজ পড়েছে, আল্লাহর আউলিয়া ইকরাম, বুজুর্গান দিন, ওলামায়ে মুতাকাদ্দিমিন, মুতাআখিরিন, সালফে সালিহিন, ওনারা যেই নামাজ পড়েছে, আহলে বায়াত রসুলের প্রেমিকরা যেই নামাজ পড়েছে, আল্লাহ পাক সেই নামাজ চান। কথা বলেন ঠিক কিনা? এজন্য আহলে বায়াত রসুলের আলোচনা যারা করবে তারা আমার নবীর সঙ্গে ইনশাআল্লাহ তাআলা হাসরের মাঠে আমার নবীর সাথে হাসর হবে। আজ যারা ইনিয়ে বিনিয়ে আহলে বায়াত রসুলের শান বলা থেকে মানুষকে দূরে রাখবে এবং ওই নিকৃষ্ট পাপিষ্ঠ ইয়াজিদের প্রশংসা করবে, তাদের হাসর সেই ইয়াজিদের সাথেই হবে। আল্লাহ পাক আমাদের সকলকে হাসরের ময়দানে হুসাইনি কাফেলায় রসুল পাকের সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আমরা গর্ব করে বলতে পারি আমরা হুসাইনি, কিন্তু যারা এজিদকে রহমতুল্লাহ আলাইহি বলে তারা গর্বের সহিত এই কথা বলতে পারে না যে আমরা এজিদি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাদের প্রত্যেককে আহলে বায়াত রসুলের হান্ড্রেড পার্সেন্ট প্রেমিক হওয়ার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। আজকে যে আলোচনা করলাম এ আলোচনা অনুযায়ী সর্বপ্রথম আমার অন্তরে এবং আপনাদের সকলের অন্তরে আহলে বায়াত রসুল নবীর আওলাদদের প্রেম ভালোবাসা জাগ্রত করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।